লেখক শহিদজননী জাহানারা ইমামের আজ ৩০তম মৃত্যুবার্ষিকী। ১৯৯৪ সালের ২৬ জুন এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। জাহানারা ইমামের মৃত্যুবার্ষিকী পালনের লক্ষ্যে পৃথক কর্মসূচি হাতে নিয়েছে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। সকাল ৮টায় মিরপুরে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির নেতৃবৃন্দ। ১৯৯২ সালে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির আহ্বায়ক ছিলেন jahanara imam. মুক্তিযুদ্ধের স্মৃতি, একজন মায়ের ত্যাগ ও সংগ্রাম এবং সন্তান ও স্বামী বিয়োগের বেদনা বিধুর অভিজ্ঞতা নিয়ে তিনি লেখেন একাত্তরের দিনগুলি, যা মুক্তিযুদ্ধকালের এক অনন্য দলিল হিসেবে উজ্জ্বল হয়ে আছে বাংলা সাহিত্যে। জাহানারা ইমামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যুদ্ধাপরাধীদের বিচার এবং মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদানের জন্য এবছরও বরেণ্য ব্যক্তিত্ব সংগঠনকে jahanara imam স্মৃতি পদক প্রদান করা হয়। জাহানারা ইমামের জন্ম ১৯২৯ সালের ২৩ মে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সুন্দরপুর গ্রামে। সাহিত্যকর্মের জন্য তিনি ১৯৯০ সালে বাংলা একাডেমি পুরস্কার পান। ১৯৯৭ সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন এই মহীয়সী।